রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের এক হাজার বছর আগে এমানের বাচ্চা তুব্বাল হিমাইরি, কিসের বাচ্চা? এমানের বাচ্চা তুব্বাল হিমাইরি, উনি এক লক্ষ বত্রিশ হাজার অশ্বারোহী বাহিনী, এক লক্ষ তিরিশ হাজার পদাতিক বাহিনী আর তেরো হাজার একটা আলেমের দল নিয়ে উনি সফরে বের হয়েছেন। এমানের বাচ্চা তুব্বাল হিমাইরি। তাহলে এত বড় একটা বহর যদি কোথাও কোনো জায়গায় যদি যায়, তাহলে বলুন তো জায়গার কি অবস্থাটা হয়। বাচ্চা তুব্বাল হিমাইরি এক লক্ষ বত্রিশ হাজার অশ্বারোহী বাহিনী, এক লক্ষ তিরিশ হাজার পদাতিক বাহিনী, তেরো হাজার আলেমের একটা দল নিয়ে দেশ ভ্রমণের জন্য বের হয়েছে। যে যে দেশে যায় সব মানুষ ওনাদেরকে সম্মান করে। যাইতে যাইতে যখন মক্কার মধ্যে যখন চলে গেলেন, মক্কার কোনো মানুষ সম্মান করে না। বাচ্চা তুব্বাল হিমাইরি বলে, আরে সব দেশের মধ্যে গেলাম, সব দেশের মধ্যে যখন গিয়েছি সবাই আমাদের সম্মান করেছে, এই দেশের মানুষ আমাদের সম্মান করলো না, কারণটা কি? বাচ্চা তুব্বাল হিমাইরি খোঁজখবর নিয়ে দেখলেন, একটা রিপোর্ট আসলো, যে গোয়েন্দা সংস্থা থেকে রিপোর্ট আসলো, মক্কার মধ্যে একটা ঘর আছে যার নাম হলো খানায় কাবা, যার নাম হলো বাইতুল্লাহ। মক্কার মানুষের বাইতুল্লাহকে সম্মান করে, অন্য কোনো মানুষকে সম্মান করে না। বাচ্চা তুব্বাল হিমাইরি মনে মনে কল্পনা করলো, একটা ঘরের কারণে যদি আমাকে যদি সম্মান যদি না করে, তাহলে ঘরটা যদি ভেঙ্গে যদি দেই, ঘরটা ভেঙ্গে যদি চুরমার যদি করে দেই, তাহলে আমাদের কি করবে? সম্মান করবে। ভাইজান, খানায় কাবা এখনো ভাঙ্গে নেই, খানায় কাবা ভাঙ্গার একটা মনের মধ্যে কল্পনা নিয়েছে। কল্পনা নেওয়ার সাথে সাথে বাচ্চা তুব্বাল হিমাইরির এখন অসুখ শুরু হয়ে গেছে। প্রথমে পেটের ব্যথা শুরু হয়ে গেছে, কিছুক্ষণ পরে এখন নাক দিয়ে রক্ত বের হয়, কিছুক্ষণ পরে এখন মুখ দিয়ে পুঁজ বের হওয়া আরম্ভ হয়ে গেছে। বাচ্চা তুব্বাল হিমাইরির সাথে তেরো হাজার আলেম যে ছিল তাদেরকে বলল, কি হলো, তোমরা আমার চিকিৎসা করো না কি জন্য? তেরো হাজার আলেম চিন্তা গবেষণা করে দেখলো যে বাচ্চা তুব্বাল হিমাইরি মনে হয় এই সময় কোনো অর্থাৎ তার মনের মধ্যে মনে হয় কোনো খারাপ ধারণা নিয়ে আসছে। বাদশা তুব্বাল হিমাইরিকে বলেন, আপনার রোগ হয়েছে, আসমানি রোগ হয়েছে, আর আমরা জমিন থেকে চিকিৎসা করলে রোগ ভালো হবে না। আপনি মনে হয় এই মুহূর্তে মনে হয় মনের মধ্যে কোনো খারাপ কল্পনা জল্পনা নিয়ে আসছেন। বাদশা তুব্বাল হিমাইরি কহা, ঠিক আছে, আমার মনের মধ্যে একটা খারাপ ধারণা আসছিল যে মক্কার মধ্যে একটা বাইতুল্লাহ শরীফ আছে, ওই ঘরটাকে ভেঙ্গে ধর আমি কি করেছিলাম, মনের মধ্যে একটা কল্পনা নিয়ে আসছিলাম। তেরো হাজার আলেমের দলের পক্ষ থেকে বলা হলো, সঙ্গে সঙ্গে আপনি আল্লাহর কাছে তওবা করেন। বাচ্চা তুব্বাল হিমাইরি আল্লাহ রাব্বুল আলামিন তওবা করলো, আল্লাহ আমার মনের মধ্যে যে জল্পনা কল্পনা আসছিল আমি তোমার কাছে তওবা করি, আল্লাহ তোমার সুস্থ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বাচ্চা তুব্বাল তুব্বাল হিমাইরির কে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ভালো করে দিলেন। ও আমার ভাইজানেরা, ও আমার বাবা, যে মক্কা থেকে মদিনার দূরত্ব আড়াইশো কিলোমিটার, অর্থাৎ এখন মক্কা থেকে মদিনার দিকে রওনা দিয়েছেন। মদিনায় যখন পৌঁছেছেন, মদিনায় পৌঁছার পরে এখন মদিনায় যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মোবারক, যেখানে মসজিদে নববী কি করা হয়েছে, নির্মাণ করা হয়েছে, ভাইজান ওখানে গিয়ে তেরো হাজার আলেম এখন পাথর নিয়ে গবেষণা করে, পাথর এক একজন পাথর নিয়ে গবেষণা করে, এক একজন কি করে বালু নিয়ে গবেষণা করে। বাদশা তুব্বাল হিমাইরি বলে, আহারে তোমরা পাথর আর বালু নিয়ে গবেষণা করতেছো কি জন্য? ভাইজান ওই তেরো হাজার আলেম সকলে বলল যে আমরা পাথর নিয়ে গবেষণা করলাম এজন্য, কারণ আমরা তওরাত কিতাব পড়েছি, তওরাত কিতাবের মধ্যে লেখা আছে আল্লাহ রাব্বুল আলামিন আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ নামে একজন নবী পাঠাবেন, মক্কার মধ্যে তেরো বছর দাওয়াত দিবেন, তারপরে মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে চলে আসবেন। আমরা রিসার্চ গবেষণা করে দেখলাম এই জায়গার মধ্যে আল্লাহর আখিরি জামানার পয়গম্বর এখানে আগমন করবেন। বাদশা তুব্বাল হিমাইরি বললেন, তাহলে তোমাদের মনের আশা আকাঙ্ক্ষা কি, তোমাদের মনের জল্পনা কল্পনা কি? তেরো হাজার আলেমের পক্ষ থেকে বলা হলো আমরা এই দেশ থেকে আর যাব না, আমাদের জন্য এখানে ঘর বানা দেন। বাদশা তুব্বাল হিমারি তাদের কথা অনুযায়ী চারশো বিল্ডিং এর ব্যবস্থা করলেন, তেরো হাজার আলেমের জন্য চারশো বিল্ডিং এর ব্যবস্থা করলেন। আর বললেন যেহেতু এই জায়গার মধ্যে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ আগমন করবেন, এই জায়গার জন্য আমি একটা স্পেশাল একটা ঘর বানায় গেলাম, এই ঘরের মধ্যে তোমরা কেউ থাকবে না, একটা ঘর বানায় গেলাম, এই ঘরের চাবিটা তোমাদের যে নেতা আছে, তোমাদের যে সর্দার আছে, তেরো হাজার আলেমের যে সর্দার আছে তাকে ডেকে বললো যে একটা স্পেশাল ঘর বানাইলাম, এই ঘরের মধ্যে তোমরা কেউ থাকবে না, ঘরটা বানাইলাম, ঘরটা তালা দিয়ে গেলাম, আর চাবিটা তোমাদের কাছে হস্তান্তর করে গেলাম। আর এই ঘরের মধ্যে একটা চাবি, এক একটা চিঠি রেখে গেলাম, ওই চিঠির মধ্যে লেখা ছিল যেহেতু আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ একজন আসবেন, আমি বাদশা তুব্বাল হিমাইরি হয়তো তাকে হায়াতে পাবো না, আমি রাসূলুল্লাহ জন্মের এক হাজার বছর আগে তার প্রতি আমি ঈমান আনলাম। বাদশা তুব্বাল হিমাইরি চারশো বিল্ডিং বানাইলেন, একটা স্পেশাল বিল্ডিং বানাইলেন, যে বিল্ডিং তোমরা কেউ থাকবা না, এই বিল্ডিং এর মধ্যে কেউ তোমরা প্রবেশ করবে না। চাবিটা ওই তেরো হাজার আলেমের সর্দার যিনি ছিলেন তাকে দিয়ে গেলেন, বললেন যে তুমি মারা যাওয়ার পর তোমার ছেলে দিও, তুমি তার তোমার ছেলে মারা যাওয়ার পরে যেন তোমার নাতিরে দেয়। এভাবে বংশ পরাক্রমায় যাইতে যাইতে শেষ পর্যন্ত যার হাতে চাবিটা যাবে সেজন্য মোহাম্মদ যখন কি করে মক্কা থেকে হিজরত করে মদিনায় আসবে, তার কাছে চাবিটা দেবে রাসূলুল্লাহ, ওই চাবি দিয়ে ঘর খুলে আমার এই ঘরের মধ্যে প্রবেশ করবে। ও আমার ভাইদের, ও আমার বাবাদের, সংক্ষিপ্ত আকারে বলতেছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনায় যখন চলে গেলেন, মদিনায় সর্বপ্রথম গিয়ে কার বাড়িতে উঠলেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলসুম বিন হদমের বাড়িতে গিয়ে উঠলেন। কার বাড়িতে? কুলসুম বিন হদম। এটা হলো রাসূলুল্লাহর নানার আত্মীয় বাড়ি, রাসূলুল্লাহর মামার বাড়ি। ওই বাড়িতে গিয়ে উঠলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুলসুম বিন হদমের বাড়িতে গিয়ে উঠলেন, ভাইজান মদিনার মধ্যে সংবাদ প্রচার হয়ে গেছে, মক্কা থেকে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনায় আগমন করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন শুনে মক্কা মদিনার থেকে বিভিন্ন মানুষ রাসূলুল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য আসে। ভাইজান মদিনার মধ্যে একজন আনসারী একজন সাহাবী ছিল, যার নাম হলো আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অর্থাৎ মদিনার থেকে সবাই বলে, আমরা তো রাসূলুল্লাহর সাথে সাক্ষাৎ করে আসলাম, তুমি যাও না কি জন্য? আমার যেতে হবে না, আমার বাড়িতে মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমন ঘটবে। ঘটনার সামনে আসতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনার থেকে প্রস্তাব দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি আপনার আত্মীয় বাড়ির থেকে, আপনার দাদা শ্বশুর বাড়ি থেকে আপনি কবে মদিনার সিটিতে ঢুকবেন, মদিনা শহরে কবে ঢুকবেন? রাসূলুল্লাহ বললেন, এটা আমি জানি না, আল্লাহ আমাকে জানায় দিবেন। কার বাড়িতে গিয়ে উঠবেন? এটা আমি জানি না, এটা জানে হলো আমার উটে জানে। রাসূলুল্লাহর সাথে যে কি ছিল, একটা উট ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন অর্থাৎ কুলসুম বিন হদমের বাড়িতে অবস্থান করলেন। আর মদিনার মানুষ অপেক্ষায় আছে কখন যেন আমাদের সিটি শহরে, মদিনা সিটি শহরে ঢোকে। রাসূলুল্লাহকে যখন বলা হলো, রাসূলুল্লাহ আপনি কবে যাবেন? আমি জানি না, আল্লাহ যেদিন যেতে বলবে সেদিন যাব। কার বাড়িতে যাবেন? আমি তাও জানি না। উট জানে, উট জানে, উটকে আমার আল্লাহ জানায় দিবে আমি কার বাড়িতে আগমন করব। ভাইজান আজকে কি বার গেল? শুক্রবার গেল। ভাইজান শুক্রবার যখন আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দুপুর হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ কুলসুম বিন হদমের বাড়ি থেকে কি হলেন, বের হলেন। যখন সানাতুল বিদা নামক পাহাড়ের কাছে যখন আসলেন, ক্রিং ক্রিং শব্দ হলো। সানাতুল বিদা পাহাড়ের কাছে আসার পরে ক্রিং ক্রিং শব্দ হওয়ার সাথে সাথে রাসূলুল্লাহর চেহারা মোবারক কি হয়ে লাল হয়ে গেল। সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেছে, মনে হয় রাসূলুল্লাহর অসুখ বা কোনো সমস্যা হলো। রাসূলুল্লাহ বললেন, না, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন জুমার নামাজের বিধান নাজিল করলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু সালামার গর্তে গিয়ে ভাইজান মসজিদে কুবা, যেখানে এখন মসজিদে কুবা হয়েছে, বনু সালামা গর্তে গিয়ে রাসূলুল্লাহ জুমার নামাজ আদায় করলেন। ভাইজান মদিনার সব মানুষ এখন অপেক্ষায় আছে, রাসূলুল্লাহ আমাদের মদিনার মধ্যে ঢুকবে, আর কার বাড়িতে যে মেহমান হবে তার কপালটা খুলে যাবে।
ও আমার ভাইজানেরা, ও আমার বাবাজিরা, রাসূলুল্লাহর মদিনা শহরের দিকে যখন রওনা দিয়েছেন, সবাই যার যার বাড়িটা পয় পরিষ্কার করে ফেলেছে। কার বাড়িতে গিয়ে যেন ওঠে। ভাইজান উটটা এমন ভাবে চলতেছিল, রাসূলুল্লাহর উটটা এমন ভাবে মদিনার দিকে চলতেছিল যেন উটটা আগের থেকে রাস্তা চিনে আসছে। ভাইজান ছোট গলি দিয়ে ঢোকে বড় গলি দিয়ে বের হয়ে যায়, আবার বড় গলি দিয়ে ঢোকে ছোট গলি দিয়ে বের হয়ে যায়। যার বাড়িটা ক্রসিং হয়, যার বাড়িটা পাস হয়ে যায়, সে আফসোস করে, হারে আমাদের আমাদের সৌভাগ্য হলো না, রসুল আর মনে হয় আমাদের বাড়িতে উঠবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সাহাবায়ে কিরাম আছে, দেখি কার বাড়িতে গিয়ে ওঠে, এত বড় সৌভাগ্যটা কার। ভাইজান যখন মদিনা শহরের মধ্যে যখন ঢুকেছে, ভাইজান আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার গোলাম ছিল, তার নাম হলো আবুল আলা। আবুল আলাকে কই যে চাবিটা দিয়ে বলে, ও আবুল আলা রে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, রাসূলুল্লাহ মদিনা শহরের মধ্যে ঢুকে পড়েছে, রাসূলুল্লাহ অন্য কারো বাড়িতে আসবে না, এই আমাদের বাড়িতে আসবে, অর্থাৎ আমার বাড়িতে আসবে। কারণ আমার হাতে যে চাবিটা আছে, রাসূলুল্লাহর এক হাজার বছর আগে বাদশা তুব্বাল হিমাইরি যে বাড়ি বানায় গিয়েছিল, যে চাবিটা দিয়ে গিয়েছিল বংশ পরাক্রময়, সেই চাবি আমার হাতে আছে। আবুল আলাকে ডাক দিয়ে বললো, চাবি নিয়ে তাড়াতাড়ি যাও, ঘরটাকে তাড়াতাড়ি পরিষ্কার করো। আবুল আলা গিয়ে ঘরটা পরিষ্কার করলেন। ভাইজান উট তো চলতেই আছে, চলতেই আছে। যার বাড়িটা পাস হয়ে যায়, যার বাড়িটা ক্রস হয়ে যায়, সে আফসোস করে, হারে আমি রাসূলুল্লাহকে পাইলাম না, রাসূলুল্লাহকে মেহমানদারি বানাইতে পারলাম, মেহমান বানাইতে পারলাম না। ভাইজান যখন আবুল আলার বাড়িটা যখন পেয়েছে, আবুল আলার বাড়ি দেখে উটটা ঠাস করে বসে দব দিয়ে বসে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের থেকে নামলেন। ভাইজান ওই যে আবুল আলা, আবুল আলাকে ডাক দেয়া বলে, তোমার নাম কি আবুল আলা? ভাইজান আবুল আলা তো কি হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে, আমার নাম আবুল আলা, এই রাসূলুল্লাহ জানলো কিভাবে? ভাইজান মক্কা থেকে মদিনার দূরত্ব হলো আড়াইশো কিলোমিটার। কয় তোমার হাতে কি একটা চাবি আছে? তখন আরো আশ্চর্য হয়ে গেছে, আর আমার হাতে যে আমার মনিব অর্থাৎ আবু আইয়ুব আনসারী আমার হাতে চাবি দিয়েছে, রাসূলুল্লাহ কিভাবে জানলো? ভাইজান আবুল আলার কথা যে রাসূলুল্লাহ খবরটা কিভাবে জানলো? ভাইজান আবুল আলা তখন বলেন যে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার কাছে যে কি আছে, একটা চাবি আছে, আমার মনিব আবু আইয়ুব আনসারী যে আমার হাতে কি দিয়েছে, চাবি দিয়েছে, আপনি কিভাবে জানলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা আমাকে জানায় দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ওয়াহয়ুহা। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেটা ওহী আসছে সেটাই রাসূলুল্লাহ বলেছেন। মুহাম্মদ হারগিজ না গুপ্তা তা না গুপ্তা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুপ্তা তা না গুপ্তা রব্বুল জলিল। ভাইজান, আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলের কাছে বলা হয়েছে, জিব্রাইল মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলেছেন, রাসূলুল্লাহ সেই কথাটাই বলেছেন। আবু আইয়ুব কয়, তোমার মনিবের নাম কি আবু আইয়ুব আনসারী? কয় হ্যাঁ, আমার মনিবের নাম আবু আইয়ুব আনসারী। এটা আপনি কিভাবে জানলেন? কয় এটাও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছেন। কয় আমার জন্য যে ঘরটা রাখা হয়েছে সে ঘরটা কই? আবুল আলা তখন চাবিটা নিয়ে ঘরটা খুলে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে প্রবেশ করলেন। কয় ঘরের মধ্যে তো একটা চিঠি থাকার কথা, চিঠিটা কই? কয় ঘরের মধ্যে যে একটা চিঠি আছে এটা আপনি কিভাবে জানলেন? এটা আল্লাহ আমারে জানিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি নিয়ে যখন পড়লেন, চিঠির মধ্যে লিখে দিয়েছিল, তোব্বাল হিমাইরি, রাসূলুল্লাহ আপনাকে আমি পাইলাম না, যদি জীবনে যদি পাইতাম, জীবনের দশা যদি পাইতাম তাহলে আপনার উপরে ঈমান আনতাম। যেহেতু আমি আপনাকে পাবো না, হায়াতে পাবো না, আপনার জন্মের এক হাজার বছর আগে আপনার উপর আমি ঈমান আনলাম। ইন্নাকা লামিনাল মুরসালিন। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফশুস সালাম ওয়া আতইমুত তুআম সাল্লু বিন নাসি নিয়াম ওয়াসিলুল আরহাম। ভাইজান, কয়টা আমলের কথা বলছিলাম? চারটা আমলের কথা না বলছিলাম? চারটা আমল যদি করেন তাদখুলুল জান্নাতা বিসালাম, সহজে জান্নাতে প্রবেশ করতে পারবেন। এক নাম্বার আমল হলো কি? বেশি বেশি সালাম কালাম করা, সালামের পরে একটু মুসাফা করবেন। দুই নাম্বার আমল হলো ক্ষুধার্ত ব্যক্তিদের খানার ব্যবস্থা করবেন সাধ্যমত অনুযায়ী। তিন নাম্বার আমল হলো আত্মীয়তার বন্ধন বজায় রাখার বজায় রাখবেন, আত্মীয়তার বন্ধন বজায় রেখে চলার চেষ্টা করবেন। চার নাম্বার হলো সল্লু বিন্নাসি নিয়াম, সম্ভব যদি হয় শেষ রাতে উঠে একটু নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনার মনের আশা পূরণ করে দিবে। ও আমার ভাইজানেরা, ও আমার বাবাজিরা, দিনের বেলা আমরা আল্লাহকে ডাকি, দিনের বেলা আমরা আল্লাহকে ডাকি, আল্লাহ আমার মনের আশা পূরণ করে দাও, আল্লাহ আমি অভাবে পড়েছি অভাব দূর করে দাও, আল্লাহ আমি অসুখে পড়েছি আল্লাহ অসুখ দূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাতে প্রথম আসমানে এসে আল্লাহ বান্দারে ডাক দেয়, বান্দারে তোদের মধ্যে কে আছো যে অভাবওয়ালা আছো, বান্দারে তোদের মধ্যে কে আছে অসুখওয়ালা আছো, তোদের মধ্যে কে আছে মিথ্যা মামলায় জড়িত হয়ে আছো। আমি আল্লাহ প্রথম আসমানে আসছি, এখন আমি আল্লাহর একটু ডাক দিয়ে বল, আল্লাহ আমার মিথ্যা মামলা থেকে মুক্তি দাও, আল্লাহ আমারে অভাব অনটন দূর করে দাও, আল্লাহ ঝামেলা মুক্ত করে দাও, পেরেশানি মুক্ত করে দাও, তোরা যা যা চাবি আমি আল্লাহ তোদের মনের আশা পূরণ করে দিব।
এই চারটা আমল যদি কারো মধ্যে থাকে, কোন উম্মতের মধ্যে চারটা আমল যদি থাকে, আল্লাহ রাসূল বলেন তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহর হাবিব বলেছেন আমার ওই উম্মত সহজে জান্নাতে প্রবেশ করতে পারবে। ইনশাআল্লাহ চারটা আমল করবেন তো নাকি? সময় প্রায় শেষ হয়ে গেছে, এগারোটা সাঁইত্রিশ বাজে, আর আমি আলোচনা লম্বা করতে চাচ্ছি না, আপনারা কি বলেন? আর আলোচনা ইনশাআল্লাহ লম্বা করব না, এখানেই শেষ করলাম। মাত্র তিনটা আয়াত পড়েছিলাম সূরা ইয়াসিন। তাহলে সূরা ইয়াসিনের তরজমাটা আবার বলে দেই। ইয়াসিন এর অর্থ আল্লাহু আলামু বিমুরাদিহি ওয়াল কুরআনিল হাকিম, আল্লাহ প্রজ্ঞাময় কোরআনের শপথ, বিজ্ঞানময় কোরআনের শপথ খেয়ে বলতেছে ইন্নাকা লামিনাল মুরসালিন, রাসূল আপনি নিঃসন্দেহে প্রেরিত রাসূল, রাসূলদের মধ্য থেকে একজন রাসূল, এর মধ্যে কিনা কোনো সন্দেহ নাই। যা আলোচনা করলাম আল্লাহ তাআলা মানা এবং বোঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।